ভাগ্নির স্বপ্ন পূরণ করতেই ছোট্ট এই আয়োজন। ভাগ্নির ইচ্ছে ছিল তার বিয়েতে একটু হলেও অনুষ্ঠান হবে, তাই আমরা ভাবলাম যে যাই হোক, ভাগ্নি যেহেতু আবদার করেছে ছোটোখাটোভাবে একটা অনুষ্ঠান করি আমরা নিজেরাই। এতে দেখা যায় আত্মীয় স্বজনের সাথেও দেখা হয়ে যাবে, বোন বোনদের সাথেও দেখা হয়ে যাবে, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে। অনেক বছর পর সবার সাথে দেখা, আর এই সবার সাথে দেখা হয়ে মনটা যে এত ভালো লাগতেছে কি বলবো। আর গ্রামের বাড়িতে ভয়েস করতে আসলে অনেক কষ্ট হয়ে যায় এটা এজন্যই, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ আসে, দেখা যায় ভয়েস করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এটা ছিল বিকালবেলা। তো বিকালবেলা ভাবতেছি পেঁয়াজ রসুনগুলো একটু কেটে আগের থেকে রেডি করে রাখি, যাতে পরদিন ঝামেলাটা কম হয়। তো বোনেরা ভাবি মিলে সবাই মিলে আমরা এগুলা কাটাকাটি করতেছি, আমি ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এখানে প্যান্ডেল সাজানো হচ্ছে আমাদের উঠানে। আমাদের বাড়িটা আগে অনেক বড় ছিল, এই উঠানটা অনেক বড় ছিল। এখন বাড়ি ঠিকই আছে কিন্তু উঠানটা একটু ছোট হয়ে গেছে, মানে কি বলবো, এক এক জায়গায় এক একটা এই আর কি। যাই হোক, বিস্তারিত না বলাই ভালো। তো যাই হোক, আগে আমাদের এই জায়গায় আমরা কত খেলাধুলা করতাম, কত ভালো লাগতো। তো এই তো অনেক টুকিটাকি বাজার সদাই করা হয়েছে, বাগনা বাগনা বাজার থেকে বাজার করে নিয়ে আসছে যে ওর মানে বিয়েতে তো এসব লাগবেই অবশ্যই টুকিটাকি। তো যাই হোক, আমার আসলে আমি একটা জিনিস বলতে চাই যে আমার কিন্তু খুবই ভালো লেগেছে গ্রামে এসে। ঈদের দিন বাড়িতে আসলাম, এইবার মায়ের সাথে ঈদ করতে পেরেছি, সেটাও খুব ভালো লাগলো। আর আমি কিন্তু এখানে নিজের হাতে আমার এই সব কাজগুলো করা, আমি কিন্তু এই গোস্তগুলো ভিজিয়েছি, গোস্তগুলোকে এভাবে রেখেছি পানি জড়ানোর জন্য, যাতে কষানোর জন্য একটু ভালো হয়। তো এখানে ডিম সিদ্ধ করে দেওয়া হয়েছে, এখানে ডিমগুলো ছুলে নেওয়া হচ্ছে। আর এখানে মুরগি রাখা আছে, মুরগিগুলোকে ছিলে নিয়েছে যাতে কিছুক্ষণ পরে এগুলাকে রোস্ট করা হবে। আর এখানে করা হচ্ছে মুগ ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা খাবার। এই খাবারটা সত্যিই ভীষণ মজার, এটা আমি কখনই খাইনি, কিন্তু আমার এই বাগ্নির বিয়েতে ফার্স্ট টাইম আমি খেলাম। আর এখানে ছিল গরুর গোস্ত। এই গরুর গোস্ত রান্নাটাও অনেক মজার হয়েছে, তার হাতের রান্না সত্যি অসাধারণ, অনেক বেশি মজার হয়েছে। তো একটাই বাবুর্চি ছিল, সে একা হাতেই সামলিয়েছে, খুবই ভালো লাগলো, তার দক্ষতার গুণ দেখে খুবই ভালো লেগেছে। তো এখানে আমি একটু হেল্প করেছি, কিছুক্ষণ পরে সেটা দেখতে পাবে অবশ্যই। তো যাই হোক, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে। আর ওপরে বৃষ্টি পড়তেছে, টুপটাপ শব্দ হচ্ছে, সেটাই আমার খুব বিরক্ত লাগতেছে, কারণ ক্লিয়ারলি হবে না আমার ভয়েসটা। তো যাই হোক, এবার কিন্তু একটু টুকিটাকি ভালো করে সাজানো হয়েছে মোটামুটি, আরেকবার ভিডিও করে নিলাম। তো যাই হোক, আমার ভাগ্নির এত স্বপ্ন, মানে এত ইচ্ছে, কি বলবো, তার যে কত ইচ্ছে, গায়ে হলুদে সাজার ইচ্ছে, পার্লারে সাজার ইচ্ছে, বউ সাজার ইচ্ছে।
স্টেজে বসার ইচ্ছে, তারপর কি মানে অনেক কিছু ইত্যাদি ইত্যাদি। আসলে সব কিছু বলে শেষ করা যাবে না। তা আমিও কিছুক্ষণ ল্যাপ একটু ইয়ে করলাম, করার পরে এই তো পার্লার থেকে সেজে চলে এসেছে। সব কিছু এগুলো ওর পছন্দেরই ও কিনেছে। তো এই তো বললাম যে তাহলে একটু দাঁড়া, আমি একটু ছবি তুলে নিই। তারপরে এই তো, তো এখন ও ঘরে চলে আসবে। এই আর ওখানে দেখতেছি বাবুর্চি খেতে বসছে। আহারে, বেচারা কি বলবে, এত বেশি ব্যস্ত যে তার জন্য খেতেও পারছে না। তো এই তো ভাগ্নি এখন রুমে চলে আসছে। তো এই আসলে আমার এই ভাগ্নিটা এরকম একটা মেয়ে, মানে খুব জেদি। সে যা চায় সে তাই করে, মানে তার যেটা পছন্দ সেটা করতে হবে, সেটা যেভাবেই হোক। আর সে ইচ্ছে করেছে, তার ইচ্ছেটা পূরণ হয়েছে। বলছে আমি কিন্তু শ্বশুরবাড়ি যাওয়ার সময় কানবো না। ওমা, এখন থেকে সে একাই কেঁদে ফেলছে। এখানে বরযাত্রী চলে এসেছে, বরযাত্রী চলে এসেছে। তো আমি সেখানে দেখলাম বরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তবে বিয়ের দিন বরের বর, আমি একটা জিনিস লক্ষ্য করলাম, বিয়ের দিন বরদের বেশি একটা কালো কালো দেখায়, তারপরের দিন কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। এখান থেকে একটা শসা খেয়ে নিলাম, মোটামুটি অনেক খাবার সার্ভ হয়ে গেছে। তো এখানে ভাগ্নি ভাগ্নে সবাই এরা এগুলো মিলে হেল্প করছে। তো এখানে আমি মিষ্টি আম অনেকগুলো, তো ভাবলাম এগুলো একটু ভিডিও করে নিই। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ করতে পেরেছি। এখানে শাশুড়ি মায়ে বলতেছে বউ ছাড়া সে খাবে না, তো তাকে নিয়ে বসে পড়েছে খাবার খাওয়ার জন্য। যাই হোক, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে বরকে হাত ধুয়ে দিচ্ছে শালিরা। তো শালিরা ভালোবেসে এখানে বরকে খাইয়ে দিবে। বরের যে কাণ্ড, এগুলো দেখি তো আমি হাসতে হাসতে শেষ। যাই হোক, আমিও পাশে বসেছিলাম খাওয়ার জন্য, খাইছি আর ভিডিও করতেছি, দেখতেছিলাম। আসলে গলা খুলে সেভাবে ভয়েস করতে পারি না এখানে, চাইলেই কিন্তু জোরে কথা বলতে গেলে দেখা যায় এই অবস্থা। তো এই তো ছিল, দেখো শালিদেরকে খাওয়াচ্ছে সব সুন্দরী সুন্দরী শালিরা, দুলাভাইয়ের পাশে বসে আছে। আর দুলার কি অবস্থা, আমার তো দেখে খুবই হাসি পাচ্ছে। তারে খুঁজতেছে কারে খুঁজতেছে সেই ভালো জানে। আমি তো দেখতেছি চারপাশে শালির অভাব নেই। তো মাশাআল্লাহ ভাগ্নি জামাইটাকে পেয়েছি, মন মানসিকতার দিক থেকে খুবই ভালো আলহামদুলিল্লাহ, ছেলে হিসেবে খুবই ভালো। যাই হোক, ওদের জন্য শুভকামনা ও দোয়া রইল, সবার প্রতি ভালোবাসা রইল। সবাইকে অনেক বেশি মিস করব, এই দিনগুলো হয়তো আর কখনোই পাবো না। এখন আমি খাইতেছি, খাওয়া দাওয়া শেষে দেখা যাক কি করা যায়। আসলে এই তো আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর আমার জন্য বেশি বেশি দোয়া করো, আমি যাতে তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই। অনেক দিন ধরে কাজ করতেছি বলা যায় আর কি। আসসালামু আলাইকুম।